200 টাকাতে 3 প্লেট বিরিয়ানি দেওয়ার অফার রয়েছে। এই গেল হোটেলটা, লজিজ রেস্টুরেন্ট।
আমার মোবাইলে দেখতে পাবো। আমি এখান থেকে কাম করছি।
এই দেখো, সব স্টাফ আছে এখানে।
করছে এখানে।
এখানে কাবাব পুরানো হচ্ছে।
এখানে আমি হাত কাঁপছি। 200 টাকাতে 3 প্লেট বিরিয়ানি পাওয়া যায় এখানে, সাথে স্যালাড ফ্রি। যা না পদে ঘুরবে।
মুখে পাওয়া হবে না।
কি?
লাগ, এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা কোথায়?
দেখো, দুর্দান্ত অফার।
আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি। ফ্রি ফায়ার খেলতেছি গেলা তুইলো না। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার হয় না। হয়ে যাবে। হোক না তো চর্বি, তাতে কে আসে যায়, জমে যায় যদিও। বরকত চোখ মারলে।
রেস্টুরেন্ট।
তুই আগে দেখাই তো ফের হয় না।
লাইভ ছিল, এখানে কোথায় দিলি?
ইউটিউবে এটা है।
বিড়ি খাবার है।
এখানে রবিবার থেকে নে 200 টাকাতে 3 প্লেট বিরিয়ানি।
14 ডিসেম্বর।
জায়গাটার ঠিকানা হলো, অফারটা ম্যাক্সিমাম 2-3 মাসের হতে পারে। অফার থাকবে এখন 200 টাকাতে 3 প্লেট বিরিয়ানি। এই দেখলাও রজিত রেস্টুরেন্ট, দেখলাও, এটা আমাদের গ্রাম মালদা সুজাপুর, কালিয়াচক বুদে 100 মিটার আগে।
রজিত রেস্টুরেন্ট কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে তোমার 200 টাকাতে তিন প্লেট বিরিয়ানি অফার থাকবে। আসছে রবিবার, 14 তারিখ। এটা কাবাব হচ্ছে। হচ্ছে, হচ্ছে। তোমার এই হোটেলে দেখে নাও বোর্ডটা, এই নম্বর। তোমার 200 টাকাতে তিন প্লেট বিরিয়ানি অফার থাকবে 14ই ডিসেম্বর রবিবার। চলে আসবেন। ম্যাক্সিমাম 1 বছরও থাকতে পারে, 1 মাসও থাকতে পারে, 2 মাসও থাকতে পারে।
3 মাসও।
এ দেখো আমাদের লেবার,
হেল্পার।
ও হেল্পার। তুমি কিছু বলবা? বলে দাও।
আমি বলবো, লেওরা বলবো।
এটা আমাদের স্ট্যান্ড, কত গাড়ি চলছে।
লাইভ চলবে না। ছোরা, লাইভ চালাই আমরা দুজনে। এটা দোকানে খাবার পাবা, হ্যাঁ, 200 টাকা দিতে। হ্যাঁ?
200 টাকাতে তিন প্লেট বিরিয়ানি অফার থাকবে।
অবশ্যই খাবার ভালো
অবশ্যই আসবেন সবাই। এই দেখো আমাদের লেবার।
কি কি দিনু দেয়া?
200 টাকাতে তিন প্লেট বিরিয়ানি অফার থাকবে।
লাইভ চালাবো।
বক্সটা চার্জ হয়েছে, বাজা তুই।
হ্যাঁ?
বক্সটা বাজা যা।
হ্যাঁ, আমার কাছে ই নাই। ডিজে বাজাবো, গান বাজাবো।
রাহুলকে কর, তো পরে তো পরে চাতে না কর।
হ্যাঁ? চার্জ নাই রে মোবাইলে, দেখ আগে চার্জটা, ফের চার্জার আনি। দেখ, চার্জারে লাগে তো দিবি। হ্যাঁ, গোটা দিন ওয়ান বাজবে।
লাগিয়ে দিবি চার্জে। ই কর, ব্লুটুথটা অন কর। আর
বাহার আছে।
তুই ব্লুটুথ অন করবি, রাহুলকে কি করবে?
দে, ব্লুটুথ অন করছি।
তুই বক্সটা বাজা না।
লাইভ চলবে নিকা। বিরিয়ানি বানাই আমার কাছে।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
আমার বউর সাথে নিকা SMS করবো। এমনি আছে, এমনি করলে।
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
দেখবি তুই কাণ্ডটা, ওকে কেনে ছাড়লে দেখ আগে, পাগলা।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
তুই ছেড়াইতেলা।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা। অফার, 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 দুর্দান্ত। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার।
ইয়ারই তো হোটেল আছে।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্য অন্যরকম ভালোবাসা।
Offer, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
Offer, offer, offer.
हमको कोई जय भाई, ठीक है।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
Offer, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
এটা আমার ভাতিজা। তোমার অফারে তার আগে চলে এসছে। অফার আছে পরশু দিন, কিন্তু আজকে চলে এসছে। কালকে পরশু দিন আছে অফার, রবিবার।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার।
হ্যাঁ, লাইভ চলছে রে।
দুর্দান্ত অফার।
যা দেখবি যা, মোবাইল
মাত্র 200 টাকায় তিন প্লেট
মোবাইল নিয়ে দেখে।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
Offer, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার।
না, মোবাইল নিবো।
নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বাড়ি দেখবো, বাড়িতে ভাইরা।
Offer, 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 দুর্দান্ত।
আমার মোবাইলে বাবা কি বে, ওটা কে করছে?
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
Offer, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার।
একটাই আর আছে, নাই, শেষ।
লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
না, রবিবার।
অফার, দুর্দান্ত।
এখন 80 টাকা প্লেট।
14ই ডিসেম্বর ধামাকা অফার।
হ্যাঁ, ওটা 100।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে।
কোনটা লিবা? জানা পিস না লেগ পিস?
রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি। মাত্র
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
Offer, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে।
বাটার দেওয়া আছে, বাটার নাই।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার, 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 দুর্দান্ত।
14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। 14ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ধামাকা অফার। লাজিজ রেস্টুরেন্ট নিয়ে এলো এক দুর্দান্ত অফার, মাত্র 200 টাকায় তিন প্লেট বিরিয়ানি।
তোমার বন্ধু জি।
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা।
অফার।
আবে।